হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা। তো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি ওল্ড দীঘা। তো দেখো ওল্ড দীঘা আজকে পুরো মার্কেটটা তোমাদের সাথে শেয়ার করব। আরও কিছু ভিডিও ছিল মানে মার্কেটের, তো সেগুলো না কোনো কারণে আমি ভুল করে ডিলিট করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার ছেলে এখানে bike চালাচ্ছে, তো ভীষণ শখ। আর ছেলেদের তো, ছোট বাচ্চাদের তো bike গাড়ি এগুলো মানে ভীষণ ভীষণ পরিমাণে শখ। তো দেখো আমার ছেলে এখানে bike চালাচ্ছে, কি খুশি।
হ্যালো বন্ধুরা, আমরা হিরো মোটর bike চালাচ্ছি। তো তো বন্ধুরা, আর আর আমি খেলনা কিনছিলাম, তারপর bike চালাচ্ছিলাম। আমি তো পাপার সাথে বায়না করছিলাম যে চলো চলো এখানটায় চলো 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 চলো। আমি বলছিলাম যে পাপা আমি bike চালাবো, আর আর আমি বায়না করছিলাম চলো চলো। আমার তো খুব ভালো লেগেছে, আমি তো খুব খুশি।
তুমি বাইকে করে কোথায় যাচ্ছ সোনা?
ঘুরতে।
তাই? তুমি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমার ছেলে খুব খুশি। আমি যখন ভিডিও এডিটিং করি তখন আমার ছেলে আমার পাশে থাকে। তো আমার ছেলে আমাকে বলে, মা মা আমিও ভিডিও এডিট করব, মা আমিও কথা বলবো। তো দেখো বাইকে উঠে আমার ছেলে তো খুব খুশি, আর বেশ কিন্তু ভালো লাগছিলো দেখতে। আর ওর পাপা ভিডিও করছিল। তো বন্ধুরা দেখো এখানে কত সুন্দর সুন্দর ব্যাগ। তো এখানে সবগুলো কম দাম, একশো টাকা দেড়শো টাকা করে। তো আমি না এগুলো নিতে চেয়েছিলাম ব্যাগগুলো। তো আমি আজকে লাস্ট দিন, তো আজকে আমি কিছু মার্কেট করতে চেয়েছিলাম, কেনাকাটা করতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্যের দোষে হলো না। তো কেন আমি মার্কেট করতে পারলাম না, কী কারণে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কত সুন্দর খেলনা। তো আমার ছেলে কয়েকটা খেলনা কিনেছে। তো আমি ভেবেছিলাম একটুখানি সমুদ্রের ধারে বসে কয়েকটা ছবি তুলে ভিডিও করে তারপরে আমি লাস্টের দিকে ভেবেছিলাম marketing করব, নিজের জন্য কিছু কিনবো আর বাড়ির লোকের জন্যও কিছু কিনতে চেয়েছিলাম। তো ভেবেছিলাম এখন তো বাজে সাতটা, তো একটুখানি এই জায়গাটা কত সুন্দর লাগছে, তো এখানে আমি কিছু ছবি তুলেছি, তো সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি ছবি তুলতে ভীষণ পরিমাণে পছন্দ করি, রিলস ভিডিও বানাতে ভালোবাসি, তো ভাবলাম একটুখানি গং সমুদ্র ধার থেকে ঘুরে আসি, আর একটুখানি সমুদ্রর এই ঢেউগুলো ভিডিও করলাম, আর আমরা কয়েকটা ছবি তুলেছি। তো বন্ধুরা, আমাদের সাথে কি হয়েছিল তোমাদের সাথে শেয়ার করব, আর কেন আমি মার্কেট করতে পারিনি নিজের জন্য, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তারপরে সমুদ্রের ধারে কয়েকটা ছবি টবি তুলেছি, তারপরে ভিডিও করলাম। ওই সমুদ্রের ঢেউগুলো কত সুন্দর লাগছিল, সেইগুলো মানে নেক্সট ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। তো সেই সময় না হঠাৎ ঝড় বৃষ্টি চলে আসলো, আমিও ভিজে গেছি, আমার ছেলেও পুরো ভিজে গেছে, বরমশাইও ভিজে গেছে, অনেকক্ষণ ধরে বৃষ্টি পড়ছিল। তারপরে ওই ওল্ড দীঘা থেকে নিউ দীঘা কোনো টোটোই পাচ্ছি না আমরা, যেহেতু ওল্ড দীঘা থেকে আমরা নিউ দীঘা হেঁটে হেঁটে আসলাম। আর খুব শীত করছিলো, ছেলেও খুব কান্নাকাটি করছিলো। আর আমাদের marketing করা হলো না, যেহেতু বিশাল বড় একটা ঝড় এসেছিলো তার মাঝে মাঝখানে। তো সে মনে হয় ঝড়টা এসেছিলো প্রায় সাড়ে আটটা নটার দিকে। আর এই ঝড় বৃষ্টিতে দোকানপাটগুলো সব তো নিয়ে চলে গেছে, তো ওই জন্য আমি কিছু মার্কেট করতে পারিনি। তো বন্ধুরা, এখানে ঝড় বৃষ্টি শুরু হওয়ার আগে এখানে একটু ভিডিও করেছিলাম আর ছবি তুলছিলাম। তো বন্ধুরা দেখো, ওল্ড দীঘাতেও এখানে মাছ বিক্রি হচ্ছে। তো আমার ছেলে খুব বায়না করছিল কাঁকড়া খাবে, তো আমরা একটা কাঁকড়া অর্ডার করেছিলাম। তো আমার ছেলে কাঁকড়া খেয়েছে, সেটা ভিডিও করেছিলাম খাওয়ার সময়টা, তো সেই ভিডিওটা না ডিলিট হয়ে গেছে। আর আমি বুঝতে পারি না, কাঁকড়ার মধ্যে তো সব হাড় থাকে, কাঁকড়াতে যে কী খায় আমি জানি না। তবে আমার ছেলে খেয়েছে, কয়েকটা মাংস ছিল সেটাই খেয়েছে। আর দেখো এখানে নানা রকমের চিংড়ি আছে, আর আমার ছেলে বলছিল চিংড়ি খাবো, তো চিংড়িটা নেইনি, কাঁকড়াটাই কিনে দিয়েছি। তো দেখো চারিদিকে মার্কেটটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, আমি ওল্ড দীঘাতে আরও কয়েকটা দোকানপাট সুন্দর সুন্দর জিনিস ভিডিও করেছিলাম, সেটা না ভুল করে আমি ডিলিট করে দিয়েছি, বুঝতে পারিনি। তো যাই হোক, এইটুকুনি ছিল ফোনেতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো, আমরা কয়েকটা ছবি তুলেছি, তো সেই ছবিগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি যেখানে ঘুরতে যাই না কেন আমার ছবি তুলতে ভীষণ ভীষণ ভালোবাসি, আর রিলস ভিডিও বানাতেও খুব ভালোবাসি। এই দুটো জিনিস আমার খুব খুব ভালো লাগে। তো দেখো ছবিগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করছি, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সবাই হাইপ করে দিও, আমি তোমাদের চ্যানেলগুলোকে হাইপ করব। তো বন্ধুরা, আমরা এখানে বসেছিলাম সমুদ্রের ধারে ঢেউ দেখতে, তখনই হঠাৎ করে এখানে ঝড় বৃষ্টি এসেছিলো। তো সেই ভিডিওটা পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো টাটা, বাই বন্ধুরা।